নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। লাউ ঘন্ট বা ডালের ধোকা এগুলো তো আপনারা প্রায় খেয়ে থাকেন। Lau er Dhoka কি কখনো খেয়েছেন? একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। আমার আজকের রেসিপি Lau er Dhoka. তবে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয় Lau er Dhoka. Lau er Dhoka বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা লাউ। লাউটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা লাউ, দেব দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। সবগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব চার চামচ বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব চার চামচ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জোয়ান, দেব হাফ চামচ হিং। ফোড়নটাকে দু সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লাউয়ের পেস্ট। পেস্টটা দিয়ে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। থালার মধ্যে দিয়ে আমি এটাকে একটু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ধোকাটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে এদিকে গ্রেভিটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চার চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা দু থেকে তিন সেকেন্ড ভালোভাবে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট আর দেব সামান্য একটু জল। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোর পেস্ট, দেব সামান্য একটু মিষ্টি। দিয়ে মশলাটা তিন থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটতে দেব। ধোকাটা বের করে নিয়েছি। ছোট ছোট কিউব আকারে পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বি করে কাটবো, তারপর আবার আড়াআড়ি করে কেটে ছোট ছোট কিউব করে নেব। দেখুন ধোকাগুলো আমার তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি এভাবেই গ্রেভির মধ্যে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার একে একে গ্রেভির মধ্যে ধোকাগুলো দিয়ে দেব। আমি ধোকাগুলো ভাজিনি, আপনারা চাইলে এগুলোকে তেলে ভেজে নিতে পারেন, কিন্তু তেলে ভাজলে এর স্বাদটা অন্যরকম হবে, আর এভাবে দিলে এর স্বাদটা আরও ভালো হবে। ধোকাগুলো সমস্ত গ্রেভির মধ্যে দিয়ে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি আর উপরে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলা। ভালোভাবে সমস্তটা একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল Lau er Dhoka. গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তৈরি হয়ে গেল আমার Lau er Dhoka. এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাছাড়াও রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই দারুণ লাগে। নিরামিষের দিনে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই আমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।